নমস্কার বন্ধুরা, আপনি কি কখনো খেয়াল করেছেন একসময় যে পেনকিলার খেলে আরাম মিলত, কিছুদিন পর সেটাই খেলে আর তেমন কাজ হয় না? অথবা একই অ্যান্টিবায়োটিক বারবার খেলে শরীর আগের মতো রেসপন্ড করে না? এগুলো কেন হয়? শরীর অভ্যস্ত হয়ে যায় নাকি ওষুধই আর কাজ করতে চায় না? চলুন আজকে ভিডিওতে খুব সহজভাবে জেনে নিই রেজিস্ট্যান্স বা ওষুধের প্রতিরোধ তৈরি হওয়ার পিছনের বিজ্ঞান। আসলে এই রেজিস্ট্যান্স তৈরি হয় কারণ নিয়মিত একই ওষুধ খেলে ব্যাকটেরিয়া বা নার্ভ রেসপন্স কমিয়ে ফেলে। যেমন আপনি যদি নিয়মিত পেনকিলার যেমন প্যারাসিটামল বা আইবুপ্রোফেন খান, তাহলে আপনার ব্রেনের রিসিপ্টার সেই ওষুধের প্রতি সাড়া কম দিতে শুরু করে, ফলে আগের মতো একই ডোজে আপনার ব্যথা কমবে না। তখন অনেকেই ডোজ বাড়িয়ে দেয় আর সেখান থেকে শুরু হয় হার্ট, লিভার, কিডনির ক্ষতি। একইভাবে প্রতিবার যখন আপনি অ্যান্টিবায়োটিক খান তখন সেই অ্যান্টিবায়োটিক কিছু ব্যাকটেরিয়া মেরে ফেলে ঠিকই, কিন্তু কিছু চালাক ব্যাকটেরিয়া বেঁচে যায়। এই বেঁচে যাওয়া ব্যাকটেরিয়াগুলো মিউটেট করে নিজেদের আরও শক্তিশালী করে তোলে, ফলে সেই একই অ্যান্টিবায়োটিক পরের বার আর কাজ করে না। আর এটাকেই বলে antibiotic resistance. তাই ওষুধের এই রেজিস্ট্যান্সের হাত থেকে বাঁচার জন্য ডাক্তারের পরামর্শ না নিয়ে যথেচ্ছভাবে অ্যান্টিবায়োটিক বা পেনকিলার খাবেন না, আর সেই সঙ্গে অল্পতেই ওষুধ খাওয়ার অভ্যেস কমান। প্রাকৃতিক উপায়ে ব্যথা বা সংক্রমণ কমানোর চেষ্টা করুন। আর ডাক্তারবাবু যদি কোনো ওষুধ প্রেসক্রাইব করে তাহলে পুরো কোর্স কমপ্লিট করুন, মাঝপথে ওষুধ বন্ধ করবেন না। মোট কথা হলো, আজ যে ওষুধ কাজ করছে সেটা যাতে আগামীকালও কাজ করে তার জন্য নিজে সচেতন হন এবং অন্যদের সচেতন করুন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।